এজিদিরা বর্তমানে কি করছে জানেন? এরা বুখারী শরীফের হাদিস ব্যবহার করতেছে, উপস্থাপন করতেছে ইয়াজিদকে বাঁচানোর জন্য। জোরে বলুন নাউজুবিল্লাহ। এজিদিরা ইয়াজিদকে বাঁচানোর জন্য বুখারী শরীফের হাদিস ব্যবহার করতেছে, নাউজুবিল্লাহ বলেন না। কোন হাদিস? আমি সংক্ষেপে হাদিসটা বলে আমার বিষয় চলে যাচ্ছে, আর ভূমিকা না বললে হুট করে তো বিষয় যাওয়া যাচ্ছে না। একটু খেয়াল করুন, হাদিসটা কি? হাদিসটা হলো বুখারী শরীফের 2924 নম্বর হাদিস। কত? 2924 নম্বর হাদিস। যে হাদিসের মধ্যে আমার নবীজি দুইটা মুজাহিদ বাহিনীর শুভ সংবাদ দিয়েছেন। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। কয়টা? আমার নবীজি বলেন, আউয়ালু জাইশিন মিন উম্মতি ইয়াগজুনাল বাহরা কদ উজিবু। নবীজি বলেন, উম্মত, আমার উম্মতের মধ্যে যারা সর্বপ্রথম রোম রাজ্যে যাবে, ইসলামের পতাকা উড্ডীন করতে জিহাদে যাবে, পানি পথে, কোন পথে? পানির পথে যারা সর্বপ্রথম যাবে, আমি নবী বলে দিলাম কদ উজিব, তাদের জন্য ওয়াজিব হয়ে যাবে। এটার ব্যাখ্যায় প্রায় বুখারীর কিতাবের ব্যাখ্যাতে রয়েছে, আয় কদ উজিব আল জান্নাহ, এদের জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। উচ্চ আওয়াজে বলুন, পানি পথে যারা যুদ্ধে যাবে রোম রাজ্যে, এদের জন্য জান্নাত। এরা যতই বড় গুনাহগার হোক, আমার নবীজি বলেন কদ উজিব, এদের জন্য জান্নাত ওয়াজিব। যাকে বলেছিলেন, যার সামনে হযরত উম্মে হারাম বিনতে মিলহান, হযরত আনাসের খালাম্মা, উনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য একটু দোয়া করুন না, আমি যাতে ওই যুদ্ধে যেতে পারি। আর আমার নবীজি বলেন, ওয়ান্তা ফিহিম, যাও, ওয়ান্তে ফিহিম, যাও, আমি তোমাকে শুভ সংবাদ দিলাম, যে যুদ্ধে গেলে জান্নাত ওয়াজিব, সে যুদ্ধে তুমি থাকবা। কে কখন মারা যাবে আমরা জানি, হ্যাঁ, কিন্তু নবীও আমাদের মতো, নবী জানে না। এই বুখারী শরীফের একটা হাদিস সামনে রাখলে আমার নবীজির ইলমে গায়েব ক্লিয়ার বোঝা যায়। কথা বলুন ঠিক কি না? এই হাদিসটা একটু খেয়াল করুন। নবীজি কি বললেন? যাও, আমি বলে দিলাম ওই যুদ্ধে তুমি থাকবা। আবার নবীজি পরপরই উম্মে হারামকে শোনাই দিলেন, এই উম্মে হারাম, আজকে ঘুমের মধ্যে আমি যে স্বপ্ন দেখলাম, দুইটা কাফেলা দেখলাম, আমার উম্মত রোম রাজ্যে গিয়ে ইসলামের পতাকা উড্ডীন করছে। ওই দুই কাফেলার শুভ সংবাদ আমি দিয়ে দিলাম। একটা হলো সমুদ্রের পথে যারা যাবে এদের জন্য জান্নাত ওয়াজিব। আরেকটা দলের কথা বলে দিচ্ছি, আউয়ালু জাইশিন মিন উম্মতি ইয়াগজুনা মাদিনাতা কায়সারা মাগফুরুন লাহুম। আমার নবীজি বলেন, সর্বপ্রথম কায়সার শহরে, কুস্তুনতুনিয়া শহরে সর্বপ্রথম জিহাদে যারা যাবে, আমি বলে দিলাম তারা যতই বড় পাপিষ্ঠ হোক তাদের জীবনের গুনাহ মাফ হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কায়সার শহরের প্রথম যুদ্ধে যারা যাবে এদের জীবনের গুনাহ কি? পানিপথে যারা যাবে, একটু একটু খেয়াল করেন, পানিপথে যারা যাবে জান্নাত ওয়াজিব। কি বললাম? সর্বপ্রথম কোন যুদ্ধে যাবে? পানিপথে, হ্যাঁ, রোম দেশে, এদের জন্য জান্নাত ওয়াজিব। আর ওই যুদ্ধ পরিচালনা করেছিলেন হযরত আমির মুআবিয়া। আপনারা একটু বুঝুন বুঝুন, ওই যুদ্ধ পরিচালনা করেছেন কে? এবার বলেন, আমির মুআবিয়া জাহান্নামী না জান্নাতি? কারণ নবীজি বলেছেন সবাই জান্নাতি যারা ওই যুদ্ধে যাবেন। আর হযরত আমির মুআবিয়া সাধারণ না, যিনি ওই যুদ্ধ পরিচালনা করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? আর একটা যুদ্ধ কোন শহরে একটু বলেন না? কায়সার শহরে। সেই যুদ্ধে যারা প্রথমে যাবে তাদের জীবনের গুনাহ মাফ। ওই যুদ্ধে ইয়াজিদ গিয়েছিল কিনা এ নিয়ে মতানৈক্য রয়েছে ঐতিহাসিকদের মধ্যে। বুখারী শরীফের ব্যাখ্যার কিতাব খুললে দেখা যায় কেউ বলেছেন ওই যুদ্ধে ইয়াজিদ যায় নাই, আবার কেউ কেউ বলেছেন ইয়াজিদ গিয়েছিলেন, পরিচালনা করেছিলেন। ইয়াজিদ সেই যুদ্ধে গিয়েছে, ঠিক আছে, মেনে নিলাম। আপনার হাদিসটা শুনুন। এই হাদিসটাকে কেন্দ্র করে ইয়াজিদের সাফাই গাওয়ার চেষ্টা চালায় বর্তমান ইয়াজিদিরা। কারা? ইয়াজিদিরা। সেজন্য আমি আগে হাদিসটা ক্লিয়ার করতে চাই, লক্ষ্য করুন। সেটা কি? ইয়াজিদ নাকি সেই যুদ্ধে গিয়েছিলেন? আচ্ছা বললাম ইয়াজিদ সে যুদ্ধে গিয়েছে, ইয়াজিদের জীবন গুনাহ মাফ হয়ে গেছে। এই যুদ্ধটা হয়েছিল 51-52 হিজরিতে। কত? আপনারা শিক্ষিত সমাজ বোঝার চেষ্টা করুন। কত?
আর ময়দানে কারবালার যুদ্ধ হয়েছিল কত হিজরি? 61-তে, 9-10 বছর পরে। আচ্ছা, এখনো অনেক হাজির আসতেছে না? একটু বলেন না, আমাদের দেশে অনেক হাজি বর্তমান হজ করে আসতেছে কিনা? হাজির আসলে কিরকম আসে? আমার নবী বলেন, কারাজা রাজা আকা ইয়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। হাজিরা ঘরে ফেরার সময় কিরকম জানেন? এমন নিষ্পাপ হয়ে যায়, মায়ের গর্ভ থেকে যেদিন আসছিল নিষ্পাপ হিসেবে, হাজিরা হজ করে আসলে সেভাবে নিষ্পাপ হয়ে যায়। একটু জোরে বলুন। আপনারা আমাকে বলেন, একজন হাজি হজ করে আসছে, তার গুনাহ আছে না মাফ? তার জীবনে গুনাহ কি? হাজি সাহেব যদি হজ করে আসার পরে এক সপ্তাহ পরে যদি অন্য কোনো বান্দাকে মেরে ফেলে, জীবনে গুনাহ মাফ? একটু বোঝার চেষ্টা করেন না। হজ করে আসছে, জীবনে গুনাহ মাফ তো। হজ করে আসার এক সপ্তাহ পরে আরেকজনকে খুন করে ফেললো, এ বান্দা কি হাজি না খুনি? কোনটা ধরবেন, আগেরটা ধরবেন না পরেরটা ধরবেন? আর আমার নবী বলেন, ইন্নামাল আমাল বিল খাওয়াতিম, কাজ আমল প্রযোজ্য হবে, ধার্তব্য হবে পরেরটা, আগেরটা নয়। ধরে নিলাম ইয়াজিদ কুস্তুনতুনিয়াতে গিয়েছিল, কায়সার শহরে গিয়েছিল, যার কারণে তার জীবনের গুনাহ মাফ হয়েছিল। কিন্তু 8, 9, 10 বছর পরে ময়দানে কারবালায় আওলাদ রাসূলকে এভাবে নির্মমভাবে হত্যা করেছিল কারা? এজিদিরা। কার নির্দেশে? এজিদের বলেন না, কার? তাহলে এজিদ কি খুনি না? তাহলে এবার বলেন, জীবনগুলো মাফ হয়ে গেছে না খুনি? আমাদের দেশে আগের কথা বলে বলে না, এজিদকে খারাপ বলা যাবে না, তার জীবনগুলো মাফ। তো আপনারা বলবেন উনি অনেকে বার খারাপ বলি না, খুন করছে আর কি, উনি তো হাজী সাহেব, এরকম বলা যাবে? আরে ভাই, পরেরটাই গ্রহণযোগ্য, এজিদের পরেরটাই গ্রহণযোগ্য হবে। সে বড় মরদুদ মালউন, সে শুধু খানে ইমামে আলী মাকামকে কি করেছে? শহীদ করেছে, ওনার আওলাদ ওনার মুহিবকে শহীদ করেছে, তাই না? মক্কা মুআজ্জামার, মদিনা তৈয়বার এমনভাবে মুসলমানদেরকে শহীদ করে দিয়েছেন, নাপাক নাপাক করে দিয়েছিল মক্কা শরীফ মদিনা শরীফের মসজিদগুলোকে। আওয়াজ দিয়ে বলুন না নাউজুবিল্লাহ। কারা? এজিদিরা বলেন না, কারা? সেজন্য আমি অনুরোধ জানাচ্ছি, একটু ভালো করে শুনুন। সেই এজিদিরা আপনারা শুনেছেন, সেই কুফার মানুষ এজিদের পক্ষে ছিল না, এরা বাস্তবিক পক্ষে ইমামে হুসাইনের প্রেমিক ছিল।
আর যখন তাদেরকে প্রস্তাব দিয়েছিল, এই কুফার মানুষ, তোমরা যদি ইয়াজিদের পক্ষে যুদ্ধ করো, হুসাইনের বিরুদ্ধে যুদ্ধ করো, তাহলে তোমাদেরকে এত এত কিছু দেওয়া হবে, দুনিয়া দেওয়া হবে, কাউকে অমুক শহরের রাজত্ব, কাউকে অমুক শহরের গভর্নর, কাউকে এত দিনার, কাউকে এত দেরহাম, এত বান্ডিল দিবে। প্রস্তাব দেওয়ার পরে এদের অন্তরে আওলাদ রাসূলের প্রেম যেটা ছিল এটাকে নিক্ষেপ করে দিল। দুনিয়ার মহব্বত তাদের অন্তরে ধারণ করে তারা নিজেরা দাওয়াত দিয়ে এনে ইমাম হুসাইনের বিরুদ্ধে আবার নিজেরাই তলোয়ার নিল। উচ্চ আওয়াজ বলুন নাউজুবিল্লাহ। এই ইয়াজিদি, এই কুফারা কত বড় গাদ্দার দেখেন, তারা নিজেরাই দাওয়াত দিয়ে নিয়ে এনে নিজেরাই ইমাম হুসেনের বিরুদ্ধে কি ধরেছিল।